সো আজকের এই ভিডিওতে মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনার হারিয়ে যাওয়া পুরনো ফটো প্লাস ভিডিও কীভাবে রিকভারি করতে হয়। আজকের ডেটে একটা বড় সমস্যা আমাদের কাছে হয়ে থাকে, আমরা পুরনো ফটো এবং ভিডিও আমরা রিকভারি করতে হয়, যেটা আপনার কিছুই মনে থাকে না। তো পুরনো ছবি প্লাস ভিডিও আপনি কীভাবে রিকভারি করবেন, আজকের ডেটে আপনার নাইনটি নাইন পার্সেন্ট জানেন যে আপনার গুগল ড্রাইভে আপনার পুরনো ফটোগুলো এখানে সেভ থাকে, যেটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। এখান থেকে রিকভারি আপনি করতে পারবেন। এখানে ফোনের প্লে স্টোরটা অন করি, আপনি সিম্পলি আপনার সবার ফোনে ফোনের Play Store Google Play Store রয়েছে, এটা অন করবেন। এখানে আমি প্রোফাইল সেকশনে চলে যাই, এখানে একটা জিমেল আইডি দেখুন। আজকের ডেটে এই জিমেল আইডিতে ভিতরে ঢুকে আপনি এখানে গুগল ড্রাইভ বলে একটা অপশন আপনি পেয়ে যাবেন, যেটা আপনার জানা নেই কীভাবে পুরনো ফটোগুলো বের করতে হয়। এখানে কিন্তু আপনার অটোমেটিকলি ডিলিট করার পরও এখানে সেভ হয়ে যায়। দেখুন আমি এখান থেকে বেরিয়ে আসি, ফোনের গ্যালারিটা অন করি। আমি ফোনের গ্যালারিতে এই ধরনের দেখুন ফটো থাকে, আমরা ডিলেটে ক্লিক করে অটোমেটিক ডিলিট করে ফেলি। তো ডিলিট করার পরে কোনো চান্স নাই যে পুরনো ফটোগুলো রিকভারি করা যায়। তো করার জন্য আপনি আজকের এটা একটা নতুন আপডেট নিয়ে এসেছে অ্যান্ড্রয়েড ফোনে। তো আপনি ফোনে প্লে স্টোর অন করবেন, এখানে গুগলে এসে যাবেন, গুগল অ্যাকাউন্টে ইন্টার করতে হবে। ফোনে প্লে স্টোর অন করে গুগল অ্যাকাউন্টে ইন্টার করার পর এই ধরনের আপনি অপশন পেয়ে যাবেন। তো কীভাবে দেখুন পুরনো ফটোগুলো রিকভারি করতে হয়, মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে আজকের এটা আপনি করতে পারবেন, যদি আমার এই কয়েকটা প্রসেস ফলো করে যান যেভাবে আমি রিকভার করি। তো এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে আপনি সিম্পলি এখানে চলে যাবেন data and privacy, personal and information এখানে অপশন পাবেন। দেন তার সাইডে ডাটা প্রাইভেসি বলে, ডাটা অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন আপনার সামনে শো করবে। তো আপনি যেভাবে এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, আপনার সামনে সরাসরি এই ডিবে পেজ খুলবে। দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে ইউটিউব হিস্ট্রি, আপনার পার্সোনাল সব ডিটেলস এখানে কিন্তু শো করবে। তো সরাসরি আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে সিম্পলি আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে Google Play, Gmail and photo বলে একটা অপশন দেখুন রয়েছে, এখানে ফটো বলে অপশন দেখুন। এর তার সাথে যে ফেসবুক, এখানে গেমিয়া, ইনস্টাগ্রাম সবের হিস্ট্রি এখানে পেয়ে যাবেন। তো এখানে গুগলের সাইডে দেখুন ফটো বলে একটা অপশন এখানে ক্লিক করতে হবে, যেহেতু আমরা ফটোগুলো রিকভারি করতে চাই। এই গ্যালারিতে অপশন কোন করলে ফটো প্লাস ভিডিও পার্সোনাল সব পুরোনো ডিলিট করা অনেক ফটো এখানে আপনি পেয়ে যেতে পারেন। তো আমি সরাসরি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার সামনে তোরাবুত এখানে ওয়েটিং নিবে, এরকম লোডিং নিবে। দিয়ে দেখুন কীভাবে পুরোনো ছবিগুলো রিকভারি করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন। তারপর আপনার সামনে এই টিপে গুগল ডাউনলোড এসে যাবে। দেখুন দেখুন ডাউনলোড your data and দেখুন ডাউনলোড your data পেয়ে যাবেন। দেন নিচে ডিলেট এ সেভিং। তো আপনার ডিলেট করা পুরোনো ফটো যেহেতু আপনার রিকভারি করতে চান, তো ডিলেট এ সেভিং বলে আপনি যে অপশনটা পাবেন ডিলেট অ্যান্ড সেভিংয়ে ক্লিক করবেন। তো ডিলেট ওপেন, দেখুন ওপেন উইথ বলে এসেছে, মোড়ে ক্লিক করবেন। এখান থেকে আপনি সিম্পলি আপনার গ্যালারিটা সিলেক্ট করতে হবে। যে সময় এখান থেকে আপনি আপনার গ্যালারিটা সিলেক্ট করবেন, আপনার ডিলিট করা পুরোনো ফটো প্লাস ভিডিও মাত্র দুই মিনিটের ভিতরে আপনি রিকভারি করতে হবে। জাস্ট এখানে গ্যালারি অপশন দেখুন রয়েছে। অনেকের ক্ষেত্রে এই স্টেপটা ফলো করে আপনি জিমেলে গিয়ে চেক করতে পারেন। অনেকের ক্ষেত্রে এই চেক করার পর আপনি এখানে পেয়ে যাবেন অপশন, আপনি রিকভারি করতে পারবেন। আর অনেকের ক্ষেত্রে এরকম শো করতে নাও পারে। তো আপনি চেক করতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে আসলে কি আপনার গুগল ড্রাইভে ফটো এবং ভিডিও সেভ রয়েছে কিনা ডিলিট করার পরেও।